আসসালামু আলাইকুম। আশা করি যে যার জায়গা থেকে ভালো আছেন। গত দু একদিন তেমন ভিডিও করতে পারি না, কারেন্ট ছিল না, অনেক সমস্যা, নেটওয়ার্কের প্রবলেম, কারেন্ট নাই, অনেক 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 প্রবলেম, যা বলে বোঝানো সম্ভব না। তো আজকে বিশ্বকাপে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বাংলাদেশের প্রথম বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচ ছিল, সাড়ে নটায় শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা বাতিল হয়ে গেছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের মতো অবস্থা, সেই কারণে নাকি টর্নেডো আঘাত হেনেছে উননব্বই কিলোমিটার গতিতে। যে স্টেডিয়ামে হওয়ার কথা ছিল ম্যাচটা, সেই স্টেডিয়ামের এই জায়ান্ট স্ক্রিন যেটা আছে, বড় স্ক্রিন, বড় পর্দা, সেটা নাকি একদম মুড়িয়ে কি কোথায় চলে গেছে তারা খুঁজে পাচ্ছে না। আর আরও বিভিন্ন ধরনের ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে স্টেডিয়ামে। তো আইসিসি ম্যাচটা বাতিল করে দিয়েছে। বাংলাদেশ কয়েকদিন পর আবার ভারতের মুখোমুখি হবে বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচে, ওয়ার্ম আপ ম্যাচে আর কি। বাংলাদেশের জন্য শুভকামনা থাকবে। আশা করি বাংলাদেশ এই যে ভুলগুলো করছে, যুক্তরাষ্ট্রের সাথে প্রথম দুইটা ম্যাচ হারছে, মানে এতদিন যেই বাংলাদেশ দলের দুর্দশা ছিল সেই দুর্দশাগুলো অতীত মনে করে ভুলে গিয়ে বাংলাদেশ দারুণ দারুণ মুহূর্ত, দারুণ দারুণ ম্যাচ উপহার দিবে আমাদেরকে, এই প্রত্যাশায় রইলাম।